अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
সম্পত্তি তো আজকে নতুন মালিকের নামে হবে।
হ্যাপি বার্থডে গো।
এখন থেকে এই সম্পত্তি আমার নামে নয়, নতুন মালিকের নামে হবে।
চলো সবাই, সবাই যে যার জিনিস গুছিয়ে নাও, চলো এখান থেকে।
এই নিন উকিল বাবু, এই কাগজপত্র নতুন মালিককে দিয়ে দিন।
এই নিন মিস্টার গোয়েল, এবার থেকে এই বাড়ি, এই প্রপার্টি আর এই সব বিজনেসের নতুন মালিক আপনি।
এসব কি পিসিমা? উকিলবাবু কি বলছেন?
ঠিকই বলেছেন রে উকিলবাবু, আজ থেকে এই বাড়ির মালিক তুই। আমি আজ পর্যন্ত তোর কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছি, আজ তোকে তা ফেরত দিলাম। আমার চোখ খুলে দিয়েছে।
মা, কিন্তু দুজনেই যদি ভুল করেন তাহলে তো একই হলো। হ্যাঁ জানি পিসি ঠাম্মা ভুল, কিন্তু আমরাও যদি ওনার মতোই কাজ করি তাহলে আমাদের সাথে ওনার কি পার্থক্য রইল? মা, মা আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ প্লিজ ডাক্তারকে ডাকতে দিন। যদি পিসি ঠাম্মার কিছু হয়ে যায় তাহলে আমাদের মাথায় অনেক বড় পাপ লাগবে। আর সম্পত্তি কখনোই কারো জীবনের থেকে বড় হয় না মা, প্লিজ।
আমি তো পুরোপুরি জ্ঞান হারিয়ে ফেলিনি, কিন্তু হ্যাঁ, এইটা আমি খুব ভালো করে বুঝে গেছি যে তুই কিভাবে সকলের খেয়াল রাখিস। আর তুই যেসব কথা বলেছিলি না, সেগুলো আমি বুঝতে পেরেছি রে। এই বাড়িতে সব থেকে বেশি কষ্ট আমি তোকেই দিয়েছি, আর তুই আমার প্রাণ বাঁচালি। তুই ঠিকই বলতিস রে যে যে ছেলে চলে গেছে সেই কষ্ট আমি যাদের দিচ্ছি তারা তো আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ। কত বড় পাপ করেছি আমি, আমার তো মনে হয় নরকেও জায়গা হবে না।
না পিসি ঠাম্মা প্লিজ এরকম বলবেন না।
বলতে দে রে মা, তুই শুধু আমার চিন্তাকে নয়, পুরো স্বভাবকেই বদলে দিয়েছিস। পুষ্পরানীর ছেলে তার জীবনের থেকেও বড় ছিল। লোকে শুধু আমার বয়সকে নয়, আমার চিন্তা ভাবনাকে ছোট চোখে দেখত। কিন্তু তুই আমাকে শিখিয়েছিস মানুষের বয়স নয়, চিন্তা ভাবনা বড় হওয়া উচিত।
তোর ভেতরটা সুন্দর, তাই এরকম ভাবিস। তোর সুন্দর ব্যবহারের জন্যে আমার ভেতরের খারাপ ভাবনা পরিবর্তন হয়ে গেল। তুই শুধু ভালো নয়, আমাকেও পবিত্র করে দিলি। নরেশ, যদি পারিস আমাকে ক্ষমা করে দে। আমার লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। রুচিতা আমার সব খারাপকে ভালোতে পরিণত করল। ওর সুন্দর মনটা আমার মনকে ভালো করে দিল। আমি যা করেছি তা ক্ষমা পাওয়ার যোগ্য নই, তবুও যদি তোরা পারিস সবাই আমাকে ক্ষমা করে দে। আমাকে ক্ষমা করে দে না নরেশ।
না না পিসিমা না, এই হাত ক্ষমা চাওয়ার জন্যে নয়, আশীর্বাদের জন্যে।
বেঁচে থাক আমার সোনা।
পিসি ঠাম্মা, ছোটদের ভুলে যখন বড়রা এত সহজে ক্ষমা করে দেয়, তাহলে কি বড়দের ভুলে ছোটরা ক্ষমা করতে পারে না?
এই নে তোদের সম্পত্তি যা আমি কেড়ে নিয়েছিলাম। এই ক্ষেত্রেও তুই জিতে গেলি রুচিতা। তুই বলেছিলি যে এই সব কিছু তুই আমার কাছ থেকে নিবি, তুই আমার মনকে জিতে সব কিছু ফেরত নিয়ে নিলি।
আজকে আপনি জোর করে আমাদের থেকে আমাদের মঙ্গলসূত্র কেড়ে তো নিলেন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে খুব তাড়াতাড়ি আমি এটা আপনার থেকে ফেরত নিয়েই ছাড়ব।
এখন শুধু এই ভগবানের কাছে আমি প্রার্থনা করব যে আমার পরিবারকে, এই বাড়িকে, আমার বৌমাদের সব সময় সুখে রাখবে, কারোর যেন খারাপ নজর না লাগে।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में
নিলাম, আয় না, পায়ে কি ব্যথা হয়েছে নাকি?
আর পিসিমা, আমরা?
আরে তোরাও তো আয় আয় আয়।
होंगे उम्र भर, साथ होंगे उम्र भर।
একটা সেলফি তো তোলাই উচিত।
गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो।
সে চিজ।
কাকু চিজ না, সবাই পাউট করব।
কি করব?
পিসি দিদা যেরকম মডেলরা করে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।